নমস্কার, আসসালামু আলাইকুম। আমি সজীব। বর্তমানে আমি আছি কাতারে। আর কাতার একটা টুরিস্ট জোন, যা এটার নাম কাতারা। তো এখানে সব শ্রেণীর মানুষ আছে এবং কি এই জায়গাটা কিন্তু অনেক অসাম এবং অনেক সুন্দর। কে কে আসছেন আমাকে, আমার যদি ফ্যান ফলোয়ার থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আসছি মূলত আজকে আমার ছুটি দিন। ছুটি দিনে আসলে বসে থাকা অনেক বোরিং এবং কি যদি কোথাও যায় ভালো লাগে। তো আমার একটা বড় ভাই আছে, আমি আজকে আমার বড় ভাইকে জিজ্ঞাসা করব কেমন লাগে দা কাতারা। তো ইনি আমার বড় ভাই, আমার রুমমেট। তো ওবায়দুল ভাই, সালাম আলাইকুম।
ভাই, কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
যদি একটু আপনি দাঁড়ান তাহলে আপনার সাথে একটু কথা বলি। তো আপনি এখানে আসি কেমন লাগছে এখানে আসি?
সত্যি কথা বলতে এখানকার এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশটা খুব ভালো ফিল হচ্ছে, মানে জাপানের টোকিওতে আছি এরকম একটা ফিল হচ্ছে। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে জাপানে যাচ্ছে শুধু এই ন্যাচারাল ভিউগুলো দেখার জন্য।
আর
আমরা যারা কাতারে আছি আলহামদুলিল্লাহ মাত্র 2 টাকা মেট্রোতে খরচ করে এসে আমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি এবং কি বলবো, গর্জিয়াস, এত মানুষের সমাগম, পুরো বিশ্বের মানুষগুলো এখানে আসতেছে, শুধু আমাদের বাংলাদেশ বলে কথা না, নেপাল, শ্রীলঙ্কা, ইজিপশিয়ান, ইউরোপিয়ান সকল মানুষ এখানে আসতেছে শুধু এই জাপান টোকিওর ফিলটা নেওয়ার জন্য। Thank you Qatar government সরকারকে এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আসলে এই কাতারের বর্তমান যে আইনগুলো এবং কি কাতারের মানে পরিস্থিতি অনেক ভালো। আপনি ফ্রি মাইন্ডে আপনি এখানে চলাচলিত করতে পারবেন, কোনো সমস্যা না। এবং কি আপনি এখানে আসলে অনেক কিছু, বাট আপনাকে আপনার যতটুকু আয়ত্ত অতটুকু আয়ত্ত বজায় রেখে আপনি চলেন, আপনাকে কেউ এখানে ডিস্টার্ব করবে না। আর মূলত আপনার এখানে অবৈধ থাকার থেকে বৈধ থাকা বেটার। আপনি বৈধ থাকলে আপনার জন্য বেটার। তো আসলে এখানে আসি মানে দেশের কথা ফিল করে একদম কম, বাট এখানে জাস্ট আমরা কিন্তু একজন এক জায়গার মানুষ, উনি কিন্তু চট্টগ্রামের মানুষ, বাট আমরা কিন্তু চট্টগ্রাম আর ওইটা না, আমরা একজন বাঙালি। তো এটাই চিন্তা করি সবসময়। তাই দেখি দেখি আপনাদের সাথে আমি দেখি আমারও আরো অনেক বাঙালি আছে এখানে, তো দেখা হলে তাদের সাথেও কথা বলবো। ওকে।
আসেন, আপনারা সবাই এখানে ঘুরতে আসেন কাতারাতে। আশা করি কারো মুড যদি অফ থাকে আসবেন, আলহামদুলিল্লাহ সবার মুডটা ভালো হয়ে যাবে। তো সবাই আসেন, ঘুরতে আসেন, কাজের ফাঁকে ফাঁকে আপনি বিনোদন না করলে আপনার মনটা ভালো হবে না। তো কাজের মাঝে মাঝে আসেন, বিনোদনে আসেন, কিন্তু এখানে আসলে আপনি বুঝতে পারবেন মানুষের যে কি একটা ফ্রিডম আছে।
হ্যাঁ হ্যাঁ
সবাই নিঃস্বাধীনতা চলতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে মেয়ে থেকে ছেলে, ছেলে থেকে মেয়ে, বৃদ্ধ থেকে বয়স্ক যারাই আছে সবাই খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ সবাইকে।
হ্যাঁ, এটা বাস্তবতা, এটাই বাস্তবতা না, এটাই বাস্তবতা। এখানে কিন্তু আপনি বৃদ্ধ থেকে বয়স্ক যারাই আসে, ইয়াং জেনারেশন যারাই আসে, আপনি এখানে দেখেন কাউকে কেউ ডিস্টার্ব করে না। আপনার মতন আপনি চলেন, ওর মতন অন্য চলবে।
আর আমি বিশ্বাস করি যে আপনার আরব কান্ট্রির মধ্যে সবচেয়ে স্বাধীনভাবে চলতে পারবেন কাতারে। যদি ওদের ল মেনে চলেন তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি শান্তিতে চলতে পারবেন এবং এখানে সকল সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি বৈধভাবে এখানে কাজ করতে পারেন, থাকতে পারেন।
তো চলেন আমি দেখি আরো যদি আমাদের বাঙালি ভাই পাই, আর ওদের সাথেও কথা বলবো, ওদের ফিল কিরকম লাগে। হ্যাঁ, তো।